চাকদা বাসস্ট্যান্ডে ভয়াবহ আগুন, আগুনে ভস্মীভূত দুটি দোকান। চাকদা বাসস্ট্যান্ডে ভয়াবহ আগুন, আগুনে ভস্মীভূত দুটি দোকান, সর্বস্ব মুহূর্তেই শেষ। বুধবার ভোর 5টায় চাকদা বাসস্ট্যান্ডে সংলগ্ন পরপর দুটি পানবিড়ি সিগারেটের ভ্যারাইটি দোকানে ভয়াবহ আগুন লাগে। ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের প্রচেষ্টায় 30 মিনিট পর আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে দুটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। পুলিশের প্রাথমিক অনুমান, ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকেই এই ঘটনা ঘটেছে বলে অনুমান করা হচ্ছে। ঘটনাস্থলে উপস্থিত হন 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা হালদার, চাকদা ব্যবসায়ী সমিতির সম্পাদক বিশ্বনাথ দে হালদার, এছাড়াও 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অধ্যাপক স্বপন গুপ্ত সহ চাকদা থানার পুলিশ প্রশাসনের আধিকারিকরা। 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা হালদার বলেন, দুটি দোকান পুড়ে সর্বস্ব শেষ হয়ে গেছে। প্রশাসনের পক্ষ থেকে তাদের পাশে থাকার বার্তা দিয়েছি। চাকদা ব্যবসায়ী সমিতির সম্পাদক বিশ্বনাথ দে হালদার বলেন, চাকদা বাজারে যত্রতত্র ইলেকট্রিকের তার বিভিন্ন পোস্টে জড়ো হয়ে আছে, সেগুলোকে নজর দেওয়া দরকার ইলেকট্রিক সাপ্লাইয়ের। আজ যে দুটি দোকানে আগুন লেগেছে সেটা ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকেই হয়েছে। তাই ইলেকট্রিক সাপ্লাইয়ের কাছে অনুরোধ, বিষয়টিকে নজর দিয়ে সাবধান করুন। পুলিশ সূত্রে জানা গেছে, চাকদা বাসস্ট্যান্ডে সংলগ্ন ফুটপাতে দুটি দোকানে আগুন লেগেছে। একটি মালিক দীপ্তি পাল, অপর দোকানের মালিক খোকন সাহা। এদের দুজনের লক্ষাধিক টাকার মাল পুড়ে ছাই হয়ে গেছে। দোকানদার দীপ্তি পাল বলেন, এই দোকান থেকেই আমাদের সংসার চলে। ঘুম থেকে ওঠার আগেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল সব। আমাদের পথে বসা ছাড়া আর কোনো উপায় নেই। অন্যদিকে দোকানদার খোকন সাহা বলেন, 50 বছর ধরে এখানে দোকান করে খাই। দোকানের দুটি ফ্রিজ, ক্যাডবেরি, আসবাবপত্র সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেছে। রাতারাতি পথে বসে পড়লাম। যদি সরকারিভাবে কোনো সাহায্য পাই তাহলে হয়তো বেঁচে থাকতে পারবো, না হলে বেঁচে থাকার উপায় নেই। সাত সকালেই ভয়াবহ আগুনে চাকদা শহরের ঘুম ভেঙেছে। স্থানীয় মানুষরা বলেছে, অটো চালকরা যদি প্রথম অবস্থায় খবর না দিত তাহলে আরো ভয়াবহ হতো পরিস্থিতি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে চাকদা থানার পুলিশ। আরো বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
বলছি, কখন জানতে পারলেন আপনি?
আমি ভোর 5টার সময়।
5টার সময় জানতে পারলেন। কি মানে আপনি কী ভাবছেন, কীভাবে হয়েছে?
জানি না, ঠিক বোঝা যাচ্ছে। বুঝতে পারছি না।
কি মানে আপনার দোকানের নামটা কি?
আমি গেছি খোকন পান ভ্যারাইটি, খোকন সাহা।
ও, আপনার নাম? ও, আপনার মানে এখান থেকে কে খবর দিল?
এখান থেকে আমার রুটি মহাজন, ওরা তো 4টার সময় আছে, 5টার সময় ফোন করেছে তোমার দোকানে আগুন লেগেছে। আমি সঙ্গে সঙ্গে আসলাম। আমি আসার সাথে সাথে তখনই ফায়ার ব্রিগেড ঢুকেছে।
কিছুই তো নেই, একদম সবই পুড়ে গেছে।
কিছু নেই, সব শেষ।
থানা থেকে পুলিশ এসেছিল?
না, পুলিশ তো এখনো আসেনি।
ঠিক আছে।
পুলিশ এখনও আসে, সমিতি এখনও ফোন ধরেনি, জানিয়েছি কিন্তু এখনও লিগ্যালভাবে জানেনি।
ব্যবসা সমিতিকে জানিয়েছেন? কী হয়েছে?
আমরা ভোরবেলায় 4টের সময় খবর দিয়েছে একজন, এসে দেখছি যে দাউ দাউ করে জ্বলছে। আর ফায়ার ব্রিগেড তখন ওইটা কাজ করছে, আর এটা মানে
মানে ফায়ার ব্রিগেড এসেছিলো? কীভাবে হলো একটা কীরকম তোমাদের আন্দাজ কি?
আন্দাজ তো আমার তো মেন সুইচ অফ করা থাকে, প্রত্যেক দিন আমরা মেন সুইচ অফ করে দিয়েই যাই। এবার যতদূর সম্ভব মনে হয় ওরা যে ফায়ার ব্রিগেডের লোকও যেটা বললো শর্ট সার্কিট থেকে হয়েছে। পোলের দীর্ঘদিন ধরে এই সমস্যাটা ছিল, মাঝে মাঝে এখানে ফ্লাশ হতো এবং আমরা অনেকবার কমপ্লেন করেছি, তবুও এই জায়গাটা গ্যাদারিং হয়েছিল। এখান থেকে হয়তো সম্ভাবনা হতে পারে যে এখান থেকে হয়তো আগুনটা ফার্স্ট ওই দোকানে লেগেছে।
পুলিশ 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 এসেছিলো? পুলিশ?
পুলিশকে আমরা দেখিনি, পুলিশ দেখিনি।
আপনি থাকেন দোকানে?
পুলিশের একটা গাড়ি রাউন্ড দিয়েছে, কিন্তু দমকল প্রচুর মানে ভালো কাজ করেছে। দমকল যদি না করতে এই চত্বরে সব পড়ে যেত।
পূর্বাঞ্চল ব্যবসা সমিতিকে জানিয়েছিলেন?
সমিতির লোকজন, সেক্রেটারি আসেনি, কিন্তু কয়েকজন এসছে।
কী নাম আপনার? এখন দেখেন ব্যাপারটা একটা হয়ে গেছে, দেখেন সবাই মিলে প্রশাসন কী ব্যবস্থা নেয়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।